Bangla band ভূমির বিখ্যাত গান তোমার দেখা নাই এবার সিপিএমের পোস্টারে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিজেপি বিধায়ক সৌমেন রায়কে খুঁজতে পোস্টার। মহেন্দ্রগঞ্জ হাসপাতাল রোড, বিডিও অফিস চত্বর সহ একাধিক এলাকায় বিধায়কের সন্ধান চেয়ে পোস্টার দিল সিপিএম।
না, আমরা পোস্টার লাগাচ্ছি হচ্ছে আমরা সন্ধান চাচ্ছি। আসল ব্যাপার, আমাদের কালিয়াগঞ্জের যিনি সম্মানীয় বিধায়ক, বিজেপি তৃণমূল বিজেপি, আরে থুড়ি, আসলে ব্যাপারটা হচ্ছে কি আমাদেরও ঠিক মানে মাথায় থাকছে না উনি কোন দলের, বর্তমানে কোন দলে আছে সেটাও আমরা জানি না। আসলে ওনার সন্ধান নেই। আমরা দীর্ঘদিন ধরে ওনার হচ্ছে সন্ধান করছি, অলিতে গলিতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বলছে যে আমার এলাকার একটা একটা কাজের দরকার, একটা হচ্ছে সই করার দরকার, বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা প্রথমে আমরা সন্ধান চাই বলে ওনার একটা নোটিশ আমরা হচ্ছে ওয়ালে ওয়ালে দিলাম। এর পরবর্তীতে আমরা থানায় গিয়ে ওনার নামে একটা হচ্ছে দরখাস্ত করব যে আমরা বিধায়ককে খুঁজে পাচ্ছি না।
বিধায়কের বিরুদ্ধে সিপিএমের নিখোঁজ পোস্টার, চাঞ্চল্য উত্তর দিনাজপুরের জেলা রাজনীতিতে। এই অবস্থায় বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে কিছুটা ব্যাকফুটে পদ্ম শিবির। দলের বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় সময় দিতে পারছেন না বিধায়ক, তবে কাজ চলছে বিজেপি কার্যালয় থেকে।
সেই কাজগুলো তার কার্যালয় থেকে হয়েই যাচ্ছে। হ্যাঁ, তিনি তার মুখ হয়তো তারা আমাদের কালিয়াগঞ্জবাসী দেখতে পাচ্ছে না, তার কারণ এখন যেটা চলছে আমাদের সামনে দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য তাকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই জায়গায় তিনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তার কাজগুলো সবটাই আমাদের বিজেপি কার্যালয় থেকে হয়ে যাচ্ছে।
সব মিলিয়ে ভোটের আগে সরগরম উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাজনীতি। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.